নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে ভোটার কার্ড ও আধার কার্ডের লিঙ্কের ব্যাপারে কিন্তু একটি নতুন আপডেট সামনে এসেছে। তাহলে বন্ধুরা আসুন জেনে নিই গভর্নমেন্টের পক্ষ থেকে এই ভোটার কার্ড ও আধার কার্ড লিঙ্কের ব্যাপারে কি বলা হয়েছে। সম্প্রতি ভোটার কার্ড আধার লিঙ্ক করা বাধ্যতামূলক করেছে জাতীয় নির্বাচন কমিশন, এমন এক খবর জানতে পাওয়া যাচ্ছে। যে কোনো গণতান্ত্রিক দেশে ভোট প্রদান করাকে একটা উৎসবের সঙ্গে তুলনা করা হয় এবং প্রত্যেক মানুষ নিজেদের ভালোর জন্য নেতা নিজেদের ইচ্ছা অনুসারে বাঁচতে পারেন, কিন্তু ভোট দেওয়ার জন্য দরকার হয় ভোটার কার্ডের। আর এই নিয়েও কিছু না কিছু মানুষ দুর্নীতি শুরু করে দিয়েছে বলে বিগত অনেক সময় ধরে অভিযোগ উঠছিল। আর স্বয়ং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক ব্যানার্জির তরফেও অভিযোগ করা হয়েছিল ভুতুড়ে ভোটার নিয়ে এবং অনেক উদাহরণও দেওয়া হয়। আর আগামী বছরের বিধানসভা ভোটের আগে অনেক অন্য রাজ্যের মানুষদের এই রাজ্যের নাগরিক হিসাবে নামও তোলা হয়েছে বলে জানিয়েছিলেন তারা। নির্বাচন কমিশন কি ঘোষণা করেছে? ভারতের জাতীয় কমিশনের তরফে জানানো হয়েছে যে খুব তাড়াতাড়ি কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব, আইন সচিব ও তথ্য প্রযুক্তি সচিব ও ইউআইডিএআই এর আধিকারিকদের সঙ্গে নয়াদিল্লিতে এক বৈঠকের ব্যবস্থা করা হবে এবং আগামী দিনে কিভাবে ভোটার কার্ড আধার লিঙ্ক করা হবে সেই নিয়ে রূপরেখা শুরু করা হবে। তাহলে কি আবার লাইনে দাঁড়াতে হবে মানুষদের? এই নিয়ে চিন্তা সকলের মনে ঘুরপাক খাচ্ছে এখন থেকেই। ভোটার কার্ড আধার লিঙ্ক বাধ্যতামূলক। মূলত ভারতীয় সংবিধানের তিনশো ছাব্বিশ ধারা অনুসারে সকল নাগরিকরাই ভোট দিতে পারবে এবং aadhaar card একজন নাগরিকের প্রমাণ হিসাবে কাজ করবে। তাই এই লিঙ্কিং প্রক্রিয়া তিনশো ছাব্বিশ ধারা ও উনিশশো পঞ্চাশ সালের জনপ্রতিনিধিত্ব আইনের তেইশ চার তেইশ পাঁচ ধারার মাধ্যমে কাজ করা হবে। আর এরই সঙ্গে দু হাজার তেইশ সালের সুপ্রিম কোর্টের দেওয়া এক নির্দেশিকা ভোটার কার্ডের আধার লিঙ্ক নিয়েও মেনে চলতে হবে কমিশনকে। কিন্তু দু হাজার তেইশের এপ্রিল মাসে রাজ্যসভায় কেন্দ্রের তরফে বলা হয় এখন ভোটার কার্ডের সঙ্গে aadhaar card লিঙ্ক করা হয়নি এবং এই কারণের জন্য কোনো শেষ সীমা এখনও পর্যন্ত জানানো হয়নি। তাই যতদিন না পর্যন্ত এই কাজ শুরু বা শেষ হবে ততদিন পর্যন্ত কোনো নাগরিকদের ভোটার কার্ড বাতিল করা যাবে না। তাই এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই। সকলের উচিত সরকারের নির্দেশ সম্পর্কে জানার অপেক্ষা করা। ভুয়ো ভোটারদের সংখ্যা কমবে। অনেক দিন ধরে একের পর এক রাজ্যে বিধানসভা নির্বাচন বলুন বা লোকসভা ভোট, প্রত্যেক ভোটের সময় একটা জিনিস লক্ষ্য করা যায় যে ভুয়ো ভোটার শব্দটি অনেক রাজনৈতিক দলের তরফে নেওয়া হয়। তাই এই ভুল ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়ার জন্য এই ব্যবস্থা বলেও মনে করছেন অনেকেই। এবার দেখা যাক যে সরকারের তরফে এই নিয়ে আগামী দিনে কি সিদ্ধান্ত নেওয়া হয়। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম গভর্নমেন্টের পক্ষ থেকে ভোটার কার্ড ও আধার কার্ড লিঙ্কের ব্যাপারে যে খবরটি জানা যাচ্ছে সেই ব্যাপারে এই ভিডিওতে আমি আলোচনা করেছি। তো এই ব্যাপারে গভর্নমেন্ট আগামী দিনে কি সিদ্ধান্ত নেবে সেটাই এখন দেখার বিষয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।